আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। সিবাহা, সিবাহা এর অর্থ সাঁতার। আমরা বলি সাঁতার, আরবিতে বলতে হবে সিবাহা। সিবা এর অর্থ সাঁতার। শামস, শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। নূর এর অর্থ আলো। নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। লাম্বা, লাম্বা এর অর্থ বাতি। লাম্বা তার মানে বাতি। আমরা বলি বাতি, আরবিতে বলতে হবে লাম্বা। লাজিম, লাজিম এর অর্থ অবশ্যই। লাজিম তার মানে অবশ্যই। আমরা বলি অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। আমরা বলি লাগবেই, আরবিতে বলতে হবে লাজিম। লেকিন, লেকিন এর অর্থ কিন্তু। আমরা বলি কিন্তু, আরবিতে বলতে হবে লেকিন। লোন, লোন এর অর্থ রং। আমরা বলি রং, আরবিতে বলতে হবে লোন। ইমসা, ইমসা এর অর্থ মুসা। ইমসা তার মানে মুসা। আমরা বলি মুসা, আরবিতে বলতে হবে ইমসা। ইমসা তার মানে মুসা। জুয়া, জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। উরিদ, উরিদ এর অর্থ ছাই। উরিদ তার মানে ছাই। আমরা বলি ছাই, আরবিতে বলতে হবে উরিদ। রাখিস এর অর্থ সস্তা। রাখিস তার মানে সস্তা। আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে রাখিস। গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আবার দেখুন, শিবাহা, শিবাহা এর অর্থ সাঁতার। শিবাহা এর অর্থ সাঁতার। আমরা বলি সাঁতার, আরবিতে বলতে হবে শিবাহা। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। নূর, নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। লাম্বা এর অর্থ বাতি। লাম্বা এর অর্থ বাতি বা লাইট। আমরা বলি লাইট, আরবিতে বলতে হবে লাম্বা। লাজিম এর অর্থ অবশ্যই। লাজিম তার মানে অবশ্যই। আবার লাজিম এর অর্থ লাগবে। আমরা বলি লাগবেই, আরবিতে বলতে হবে লাজিম। লেকিন এর অর্থ কিন্তু। লেকিন তার মানে কিন্তু। আমরা বলি কিন্তু, আরবিতে বলতে হবে লেকিন। লোন এর অর্থ রং। লোন এর অর্থ রং। আমরা বলি রং, আরবিতে বলতে হবে লোন। ইমসা এর অর্থ মোসা। ইমসা এর অর্থ মোসা। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া তার মানে ভিতরে। ভিতরে এর আরবি জুয়া। উরিদ এর অর্থ ছাই। উরিদ তার মানে ছাই। আমরা বলি ছাই, আরবিতে বলতে হবে উরিদ। রাখিস এর অর্থ সস্তা। রাখিস তার মানে সস্তা। আমরা বলি সস্তা, আরবিতে বলতে হবে রাখিস। গালি এর অর্থ দামি। গালি তার মানে দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।